আজকে যেই বিষয় নিয়ে আমি বলবো সেটা হচ্ছে লোন। আপনি যদি লোন নিয়ে থাকেন, এখন হয়তো আপনি আর্থিক সমস্যার জন্য লোন রিপে করতে পারছেন না। আপনার মাথায় একটা প্রশ্ন আসতেই পারে যে আমার কি জেল হবে, মানে আমাকে কি পুলিশ ধরে নিয়ে যাবে? তো আপনাদের আমি একটা জিনিস বলছি, না আপনাকে কোনো পুলিশ ধরে নিয়ে যাবে, না আপনার জেল হবে, কারণ এই ম্যাটারটা পুরোপুরি সিভিল মামলার মধ্যে পড়ছে। এক্ষেত্রে ব্যাংক বা অন্যান্য ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্ট আপনার এগেনস্টে ডিআরটিতে মামলা করতে পারবে। আর আপনি যদি চান আপনার অ্যামাউন্টটা বা আপনি যে লোন নিয়েছেন সেটা কীভাবে কি পেমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথম অপশন আছে, যদি আপনি একদমই পেমেন্ট করতে না পারেন তাহলে আপনি ব্যাংক বা ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টকে সেটেলমেন্ট অফার দিন। আর যদি আপনি চান যে আপনি পরে দিতে পারবেন অ্যামাউন্টটা, তাহলে হচ্ছে টাইম পিরিয়ড চাওয়ার জন্য একটা লিখিত আবেদন করুন। কিন্তু এখানে একটা স্পেশাল লিগাল প্রসেস আছে, সেটা হয়তো অনেকেই জানে না। এই লুপহোলটা ব্যবহার করলে not only আপনি কেস থেকে বাঁচবেন, আপনি কিছু মান্থের জন্য আপনি ফ্রিতেও থাকতে পারবেন। এই বিষয়ে আরও ডিটেলসে জানতে হলে আমায় ডিএম করুন। ধন্যবাদ।